সিনিয়র জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তা আজকের এই মত বিনিময় সভায় শুভেচ্ছা ও সালাম।
মোকাবেলা করার চেষ্টা করছি। আপনারা একটু দয়া করে ভূমিকা রাখবেন, যাতে করে অন্তত একটা এরকম সোশ্যাল মিডিয়াতে কোনো এরকম নিউজ আসলে যাচাই বাছাই না করে হুট করে এক দেড় হাজার দুই হাজার তিন হাজার লোকে শেয়ার করে দিল। এখন যার সম্বন্ধে দিল তারা তো দিল বারোটা বাজাইয়া, এখন তার পক্ষে কি সম্ভব এটা আবার রিকভার করা মানুষ? তো এই জিনিস যাতে না হয়, একটা ফ্যাক্টস টেস্ট করে চেক করে যে আসলে সত্যি ঘটনাটা সত্যি কিনা, তারপরে শেয়ার করলে মনে করলে শেয়ার করলে করলেন, কিন্তু আগে একটু যাচাই বাছাই করবেন। তো এই যে এই মেসেজটা একটু দয়া করে আপনারা এই যারা ফেসবুক ইউজ করেন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, এই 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 মেসেজটা দয়া করে দিবেন যে আপনারা কোনো মেসেজ সোশ্যাল মিডিয়াতে দেখলে দয়া করে যাচাই না করে এটা শেয়ার করবেন না, বিশ্বাস করবেন না। আগে যাচাই করে তারপরে আপনারা বিশ্বাস করুন, দরকার প্রয়োজন মনে করলে শেয়ার করেন, কিন্তু যাচাই করাটা খুবই দরকার। এই এই মেসেজটা আপনারা একটু দয়া করে আমি আপনাদের মাধ্যমে আমাদের জাতির কাছে এই মেসেজটা আমি দিতে চাই। এটা একটা বিশাল একটা চ্যালেঞ্জ আমাদের হয়ে দাঁড়িয়েছে। আপনি জিজ্ঞেস করেছিলেন যে প্রিসাইডিং অফিসার, পুলিং অফিসার, শিক্ষকরা করেছে। আমরা ভাবছি, সিরিয়াসলি ভাবছি, এবং it is under our active consideration যে আমরা যারা আগে এই ধরনের সাথে জড়িত ছিল তাদেরকে যথাসম্ভব ব্যবহার না করার বিষয়টি আমরা চিন্তা করছি। এখন ভাই আমি তো মানুষ তো ইম্পোর্ট করতে পারবো না, আমদানি মানুষ তো আমদানি করে বিদেশ থেকে আমদানি করে এসে ইলেকশন করতে পারবো না, এই দেশের মানুষ দিয়ে তো করতে হবে। আমার তো ওই ওই লোকগুলাকে এদিক ওদিক করে আমাদের করতে হবে, যে এবং এদেরকে অনবোর্ড নিয়ে আমাদেরকে আগাইতে হবে। কি করবো, কোথাও কোথার থেকে নিয়ে আসবো মানুষ এখন? এই যে এই সুতরাং যথাসম্ভব তবে আমার মনে হয় কি জানেন, এটা মানুষের চরিত্র। কারণ আমরা তো এই দেশে তো একানব্বই ছিয়ানব্বই দুই হাজার একে তো সুন্দর ইলেকশন করেছি না। মানুষ তো মানুষ যদি সুযোগ সুবিধা দেখে যে না এখানে কোনো দান্দাবাজি নাই, ইলেকশন কমিশন কোনো দান্দাবাজির মধ্যে নাই, এবং উপরে উপরে উপরেওয়ালার মধ্যে মনের মধ্যে কোনো দুরভিসন্ধি নাই, যদি মানুষ যদি এটা বুঝতে পারে যে এরা সত্যিকার অর্থে একটা সুন্দর ইলেকশন দিতে চায়, মানুষ দেখবেন যে আপনার সাথে আছে। আগে তো মানুষ বুঝতে পারছে যে না, ওই একটা বিশেষ লোককে না দিলে আমার হয়তো পরে ইলেকশন পর্যন্ত কেন্দ্র পর্যন্ত গেলেও কেন্দ্রের থেকে ফিরে এসে বাড়ি যেতে পারবো কিনা সন্দেহ আছে, এরকম ছিল। এখন তো সেরকম না।
আমাদের জন্য তোমার পক্ষ থেকে একজন যোগ্য অভিভাবক।
সিনিয়র জেলা ও জেলা নির্বাচন কর্মকর্তা আজকের এই মত বিনিময় সভায় শুভেচ্ছা ও সালাম।